আজকে দুই দিন পর রৌদ্র উঠেছে। এই দুই দিন কিন্তু অনেক মেঘলা মেঘলা ছিল, আজও ছিল, সকাল থেকে অনেকটাই মেঘলা ছিল, এখন কিছুটা কমে গেছে আর সূর্যের আলো একটু দেখা যাচ্ছে। এই তো আমি বারান্দায় চলে আসলাম। অফ ক্যামেরায় কিন্তু আমাদের চা নাস্তা খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম দেখি আমার ফুল গাছগুলোর কি অবস্থা। ফুল গাছ তো এখানে নতুন করে কোনো ফুল গাছই আনা হয় নাই, আর আনবও না, কারণ এগুলো আসলেই একটা অযথা ঝামেলা বাড়াবাড়িতে বিশেষ করে, সেই জন্য আর ভালো লাগে না যে নতুন করে কিছু আনবো। মনটা কিন্তু চায় যে নতুন করে কিছু ফুলের গাছ লাগাই, আবার এই যে বাড়াবাড়ি, এই যে আসার সময় কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়। তো সেই দিক থেকে কি করব বুঝে উঠতে পারছি না। আর যেহেতু এখানের বারান্দার স্পেসগুলো একেবারে চাপা, তো সেই জন্য আর আনতে সাহস পাচ্ছি না। তারপরও দেখি কি করা যায়। তো এখন দুপুরে রান্না করতে চলে যাব। পাশের বাসায় কাজ চলছে, তাই অনেকটা শব্দ আসছে, তো আপনারা একটু ইগনোর করে নেবেন। এই যে পাশের এক ভাবি এই যে নিচে যে লাউ গাছ লাগাইছে, বেশ ভালোই হয়েছে। উনি কিন্তু অনেক গাছপালা লাগায়, এই যে পেঁপে গাছ, বেগুন গাছ, অনেক ধরনের গাছপালাই কিন্তু উনি লাগায়। আর ওনার বাড়ির চারিপাশে খুব সুন্দর জায়গা আছে, এগুলো ওনার নিজেরই জায়গা, সেই থেকে আর এই কোনো অসুবিধা হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারে সবাইকে নিয়ে ভালো আছি। এই তো আপনাদের মাঝে অনেকদিন পর আবার ফিরে এসেছি। এখন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর এই তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম আমার কিচেনের যে জানালা আছে সেটা দিয়ে বাহিরের যে দৃশ্যটা সেটা একটু ক্লিপ নিয়ে নিলাম। তো মোটামুটি খারাপ না, ভালোই লাগছে। আলো বাতাস আছে, গাছপালা আছে, পাশাপাশি দুইটা এই যে কি বলবো পুকুরের মতো আছে। আসলে এটা ছোটখাটো একটা পুকুর, ওটাতে মাছও দেখছি চাষ করে। তো এই সামনের এই বাড়িওয়ালাদের ভালোই লাগছে। তো এই তো এখন দুপুরের রান্না থেকে আজকের ভিডিওটি শেয়ার করছি। তেলাপিয়া মাছ ভাজতে বসিয়ে দিলাম। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এই যে তুলে নেব। কিছু তুলে নিয়েছি আর বাকিটা তুলে নেব। তো আজ দুদিন ধরে কিন্তু আমাদের বরিশাল জেলায় একদম মেঘ মেঘ, আর গতকালকে একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল। তো আজকে বৃষ্টি হয় নাই, কিন্তু এমনি একেবারে মেঘে অন্ধকার হয়ে আছে। তো সেই জন্য কেমন কেমন যেন একটু লাগছে। তো সবই আল্লাহর ইচ্ছা, করার কিছু নেই। আল্লাহ যখন যা করবেন ভালোর জন্যই করবেন। তো শীতের মধ্যে মেঘ বৃষ্টি হলে আর কি একটু খারাপই লাগে। তাই তো মাছগুলো ভেজে তুলে নিয়েছি। তো আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, তো প্লিজ দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন। সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো এখন এই তো আমি রান্নাটা বসিয়ে দেব, যার জন্য এখানে আলু কেটে নিয়েছি অফ ক্যামেরায়, মশলা বাটা আছে আর কিছু কেটেও নিয়েছি। এখানে এই তো মসুরের ডাল রান্না করেছি টমেটো দিয়ে। তো টমেটো দিয়ে মসুরের ডাল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখন ডালটা হয়ে গেছে, বাগার দিয়ে নেব। আজকে রান্নাটা আমার মেয়ে বসিয়ে দিয়েছে অফ ক্যামেরায়। এই যে দেখুন মশলা নাড়াচাড়া করতেছে, মশলাগুলো কষানো হয়ে গেছে। তো এখন আমি ওকে একটু হেল্প করে দিচ্ছি। এই তো আলুগুলো দিয়ে দিলাম। তো আলুগুলো ভালো করে কষিয়ে তারপরে জলের পানি দিয়ে দেব। তো আমার মেয়ে কিন্তু আমার পক্ষ থেকে আপনাদের সকলের ভিডিও দেখে দেয়, কিন্তু কোনো কমেন্ট করতে পারে না। কারণ হচ্ছে কি জানেন, ওই যে সেন্টারে থাকে, কোচিং সেন্টারে বা কলেজ ক্যাম্পাসে, তো সেই জন্য আর সেইভাবে করে না, আপনাদের ভিডিওতে কমেন্ট করে না, বলে যে আম্মু আমি একদম ছেড়ে রেখে দেই, চলতে থাকে। তো এটা হয়তো অনেকে বিশ্বাস করবে বা অনেকে করবে না। তো যে করবে তো করবে, আর যে না করবে তো করার কিছু নেই আমার কাছে। তো আমি দেখতেছি এতে করে আমারই লাভ হচ্ছে, তো সেই জায়গা থেকে আমি বলে দিলাম। এখন বিশ্বাস হচ্ছে আপনাদের উপরে। আমি আমার মেয়ে যতটুকু সম্ভব যতক্ষণ সময় ধরে থাকে কলেজে বা সেন্টারে ততক্ষণে কিন্তু ভিডিও দেখতেই থাকে। তো এই হইল আমার অবস্থা। বর্তমানে তো আমার ফোন নেই, সেটা তো কম বেশি সবাই জানেন। এই তো আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে দিয়েছে। এখন আমি কষানোর জন্য পরিমাণ করে একটু পানি দিয়ে দেব। এখন একটা ঢাকনা লাগিয়ে দেব। এই তো অবশেষে রান্না হয়ে গেল তেলাপিয়া মাছ দিয়ে টমেটো আলু দিয়ে। চুলাটা অফ করে দিচ্ছি। তা আমার আপুরা, ভাইয়ারা, দিদিমণিরা কে কি বিশ্বাস করেন বা না করেন তা আমি জানি না। তো কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আমি কিন্তু আমার স্বার্থে কম বেশি সবাইয়ের ভিডিও দেখি, তো আমি কিন্তু সেভাবে কমেন্ট করতে পারি না। আমি বলতে ওই যে বললাম, আমার মেয়ে আমার হয়ে দেখে দেয় যখন সে কোচিং সেন্টারে থাকে বা কলেজ ক্যাম্পাসে থাকে বা কম্পিউটার সেন্টারে থাকে তখন। আর যখন বাসায় আসে, যখন আমি আপনাদের ভিডিওগুলো দেখি ওর ফোন দিয়ে, তখন কিন্তু আমি একটা গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করি বা করছি। তো এতে করে আমারই লাভ, যেহেতু আমি লাভের প্রমাণটা পেয়ে গেছি। অনেক আপুরা মনে করে যে এই আপুটা আমার ভিডিও দেখে না, তা আমি কেন দেখব। আসলে এটা কিন্তু ভুল কথা। আপনি দেখলে আপনারই লাভ, আমি দেখলে আমারই লাভ। কেন জানেন? ওয়াচ টাইম থেকে। তো আমি সেই জায়গা থেকে আমার ভিডিও কে দেখলো বা কে না দেখলো সে ব্যাপারে আমার কোনো আক্ষেপ নেই, কিন্তু আমি আমার স্বার্থের জন্য মোটামুটি আমি যতটুকু সম্ভব সবার ভিডিওগুলো দেখার চেষ্টা করি, তবে কমেন্ট করা হয় না। আমার মেয়ে দেখলে কমেন্ট করতে পারি না আমি। আর মেয়ে যখন বাসায় থাকে তখন আমি দেখলে আমি কমেন্ট করে দেই।
তাই আপনাদের সাথে এই যে কথা বলতে বলতে আমি চুলা এরিয়াটা সুন্দর করে মুছে নিয়েছি। তো আমার ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।